আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একটা কথা কি জানেন, অনেক কাছের থেকে নিজের মানুষগুলিরে কখনো কি মৃত দেখছেন? তার শরীরটা কি কখনো হাত দিয়ে ধরে দেখছেন? তার শরীরটা কি ঠান্ডা থাকে না গরম থাকে? কাছের মানুষগুলি, কাছের মানুষটা যখন না ফেরা দেশে চলে যায় আর তাকে যদি আপনার পাহারা দিতে হয়, তখন তার নামটা কি হয় জানেন? তাকে আর মানুষ বলা যায় না, তাকে বলা হয় সে এক লাশ। সেই মানুষটারে যখন নিয়ে যাওয়া হয় তখন আমরা অনেক কান্নাকাটি করি, অনেক খারাপ লাগে, কিন্তু নিয়ে যাই, নিয়ে ঠিকই মাটির নিচে শয় দিয়ে অঝরে কান্না করে চলে আসি। কিন্তু আমরা না সঙ্গের সাথে কেউ হই না। ঠিক আমার প্রিয় মানুষটা না মাটির নিচে একা চলে যায়, আর আমাদের কাছে একটা সময় এত প্রিয় মানুষ ছিল, সেই মানুষগুলি আজকে না আমাদের কাছে মৃত। আর সে মানুষ থেকে তার নাম আরেকটা হয়ে যায় লাশ। তাকে পাহারা দিতে যেয়েও অনেক সময় ভয় লাগে। চীনা মানুষটাকেও না কেন যেন অচেনা লাগে। আপনাদের জীবনে কি এরকম কখনো ভাবছেন? কারোর কি কোনো অভিজ্ঞতা আছে? থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জানেন, আমার না অনেক কাছের মানুষগুলি না কেন যেন মনে হয় তারা না আমার কাছে না মৃত। আর তাদের নামগুলি না তখন হয়ে যায় কি জানেন, লাশ। এত কাছের মানুষগুলি কি করে অচেনা হয়ে যায় বলতে পারেন? আমার জানা নেই। আচ্ছা, মানুষ এত স্বার্থ নিয়ে কেন ঘুরে বলেন তো? এই দুনিয়া আমরা কয়দিন বাঁচবো, কতক্ষণ থাকবো আমরা? একবার কি চিন্তা করছি আমরা যে আমাদের সময়টা কতক্ষণ আল্লাহ পাক দিবে, কতক্ষণ আমরা বেঁচে থাকবো? এটার তো কোনো সিরিয়াল নাই, যে কোনো মুহূর্তে চলে যেতে পারবো। কি হবে এত টাকা দিয়ে, কি হবে এত গাড়ি দিয়ে, কি হবে এত বাড়ি দিয়ে, কি হবে এত হিসেব দিয়ে, কি হবে এত মানুষকে কষ্ট দিয়ে?
আর যাই হোক, অন্তত কারোর চোখের পানির কষ্টের ভাগিদার আপনি হয়েন না। ওই আল্লাহর কাছে যে মানুষটার কষ্ট দিচ্ছেন না, সে মানুষটা না আপনাদের ক্ষমা করে দিছে, কিন্তু ওই মানুষটা না আপনারা যে আঘাত দিচ্ছেন না, তার যে কলিজাটা ছিদ্র করে দিচ্ছেন না, অতি যত্ন করে রেখে দিছি। যত্ন করে কেন রেখে দিছি জানেন? কেউ না কেউ একদিন ঠিকই বোঝাই দিবে। মানুষকে হার্ট করলে, কষ্ট দিলে তাদের জীবনে পরিণাম কি হয় তখন বুঝতে পারবেন আপনারা, এর আগে বুঝবেন না। এই দিন দিন না, আর একটা দিন আছে। এই যে যতগুলি নিয়ে বাহাদুরি দেখান না, এগুলি নিয়ে কবরে যেতে পারবেন না। আর এটার হিসাব না পাই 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 করে দিতে হবে। তা আমি কখনো ভোগ করব না, ভোগ আপনারাই করবেন, আর হিসেবটা আপনারাই দিবেন, আমি কখনো দিব না। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ফারজানা, আমার জন্য দোয়া করেন, কারণ এই দুনিয়ায় জানেন বড় একা আমি। আমার এই পৃথিবীতে না আপনজন বলতে কেউ নেই, সব না ফেরার দেশে চলে গেছে আমার কাছে থেকে। আমার জীবন থেকে সবাইকে হারিয়ে ফেলেছি। আমি চাই না যেসব মানুষের কাছ থেকে কষ্ট পেয়েছি না, সেসব মানুষের অন্তত তাদের কাছে আর কখনো ফিরে যেতে চাই না। তাদের আল্লাহ পাক তাদের চেহারাগুলো যেন আমাকে না দেখায়, আল্লাহর কাছে সবসময় এই কামনা করি। আপনারা দোয়া করবেন।